রথের মেলা, রথের মেলা, মামার বাড়ি যাব। মাঠ পেরিয়ে পাহাড় ভেঙে সেই গ্রাম কি পাবো? ছুটতে এসে গ্রামের মামা মামিরা যত সব, ভাগ্নে তুমি কেমন আছো? মধুর কলরব। বিকেল বেলা পাড়ার যত ছোট্ট ছেলে মেয়ে রথ বানিয়ে স্কুলের মাঠে হাজির হতাম গিয়ে। ও দাদু ভাই, ও দাদু ভাই, চার আনাটা নাও, মেলায় ঘুরে মনের সুখে পাঁপড় কিনে খাও। পাঁপড় ভাজা খুরমা সাথে ফিরতি হাতে মেলা, বুকের মাঝে ডাক দিয়ে যায় সেই সকালবেলা। পাহাড় ভেঙে মাঠ পেরিয়ে ছুটছি মামা বাড়ি, সবার মাঝে এখন কেন না বোঝা এক আড়ি। রথের চাকা এখনো ঘোরে, মেলাও বসে মাঠে, নানা রকম জিনিস বসে চাঁদের সেই হাটে। একটু দূরে গ্রামের শেষে পালিয়ে গেছে মেলা, যেমন করে হারিয়ে গেছে নানা রকম খেলা। বুক পকেটে ভর্তি টাকা, চার আনাটা নাই। ও দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় খুঁজে পাই?